আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাব যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা বাণিজ্য ঘাটতি নিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে আলোচনা চলবে সমস্যা সমাধানে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইনুস নিজে আলোচনা করবেন বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ নিয়ে নীতি নির্ধারণী পর্যায়ে বৈঠক শেষে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সব কথা জানি তিনি এরপর জানাব মার্কিন শুল্ক আরোপ নিয়ে ভয়ের কিছু নেই বৈঠক শেষে বললেন খলিলুর রহমান যুক্তরাষ্ট্র সম্পত্তি বাংলাদেশে নতুন করে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে মার্কিন শুল্ক আরোপ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান তিনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে এই শুল্ক কমানো যায় কিভাবে সে বিষয়টি নিয়ে আলোচনা করবেন সুতরাং এটি নিয়ে ভয়ের কিছু নেই এদিকে কুমিল কুমিল্লায় সাবেক রেলমন্ত্রীর বাড়িতে ভাঙচুর আগুন সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক মুজিবের কুমিল্লা চৌদ্দ গ্রাম উপজেলার গ্রামের বাড়িতে হামলা ও লুটপাট করা হয়েছে শনিবার বিকেলে উপজেলা চানং শ্রীপুর ইউনিয়নের বসুয়ারা গ্রামে এই ঘটনা ঘটে মুজিবুল হক কুমিল্লা এগারো চৌদ্দ গ্রাম আসনের পাঁচবারের এমপি ছিলেন আওয়ামী লীগ সরকারের একজন প্রভাবশালী মন্ত্রীর পর্যায়ে ছিলেন বলে জানা গেছে তবে পাঁচই অগস্টের পর পরিবার নিয়ে তিনি দেশ ছাড়া এবারে জানাব বিএনপির কর্মী পরিচয় চাপাতি উঁচে চাঁদাবাজি কিশোরগঞ্জ জেলা সদর হাসপাতালে গেটের সামনে বিএনপির কর্মী পরিচয় দিয়ে চাপাতি উঁচে চাঁদাবাজির সময় এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে দেয়া হয়েছে উপজেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল সোহেল এদিকে কলাপাড়ায় ব্ল্যাকমেইল করে ভাবিকে ধর্ষণের অভিযোগ পটুয়াখালীর কলাপাড়ায় মামাতো দেব দেবশ হাওলাদার সাতাশের বিরুদ্ধে দুই সন্তানের জননী এক নারী তেইশকে ব্ল্যাকমেইল করে বারবার ধর্ষণের অভিযোগ উঠেছে বর্তমানে ওই নারী কলাপাড়া হাসপাতালে চিকিৎসাধীন এ বিষয়ে পুলিশ জানিয়েছে তারা অভিযোগ পেলেই ব্যবস্থা গ্রহণ করবে এবং সর্বশেষ জানাব ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান জানিয়ে ফতোয়া জারি বিশ্বের সব মুসলিম ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়ে এক ফরমানা বা করেছে একজন বিশিষ্ট মুসলিম পণ্ডিত অবরুদ্ধ গাজা উপত্যকায় সতেরো মাস ধরে চলা নৃশংস ও নির্বাচারে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় এই ফতোয়া জারি করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডিল ইস্ট আই তাদের এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছেন মুসলিম ধর্মতাত্ত্বিকদের অভিজাত সংগঠন ইন্টারন্যাশনাল ইউএন অব মুসলিম স্কলার্স মহাসচিব আলিয়াল কার কারধাকি তিনি এই ফতোয়া জারি করেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবারে বিস্তারিত যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবে প্রধান উপদেষ্টা বাণিজ্য ঘাটতি নিয়ে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে আলোচনা চলবে সমস্যা সমাধানে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের পর আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তার উপদেষ্টা পরিষদের নিয়ে একটি বৈঠক করেছেন সেখানে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক কমানো যায় এবং কিভাবে তিনি বাংলাদেশকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে পারেন কিভাবে রপ্তানি আরো বাড়ানো যায় এসব বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন অধ্যাপক ডক্টর তিনি আলাপ আলোচনা করেছেন এবং সেখান থেকে জানিয়েছেন প্রয়োজনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি নিজেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপ আলোচনা করবেন যে কিভাবে শুল্ক কমানো যায় সুতরাং এ বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করার কিছু নেই বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনাজ তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর এই বিষয়টি নিশ্চিত করেছেন অনেকে বলছিল যে যুক্তরাষ্ট্র সাঁত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করায় বাংলাদেশের উপর দিয়ে বাণিজ্যের ঝড় বয়ে যাবে সুতরাং এই বিষয়টি থেকে উত্তরণের জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রয়োজনে যুক্তরাষ্ট্রের উচ্চ প্রতিনিধি দলের সঙ্গে নিজে বৈঠক করা এবং সেদেশে গিয়ে সমস্যা সমাধান করার জন্য সর্বোত্তক প্রচেষ্টা চালাবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মার্কিন শুল্ক আরোপ নিয়ে ভয়ের কিছু নেই বৈঠক শেষে খলিলুর রহমান মার্কিন শুল্ক আরোপ করেছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান শনিবার এপ্রিল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ নীতি নিয়ে নির্ধারকদের সঙ্গে বৈঠক শেষে উপদেষ্টার বৈঠক শেষে সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঘোষণার ইস্যুতে জরুরি বৈঠকে বসেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ তিনি শনিবার পাঁচই এপ্রিল সন্ধ্যা সাতটার পর রাষ্ট্রীয় অতিথি ভবনায় এই বৈঠক শুরু হয়েছে বৈঠকে অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এস ডিজির সচিব উপস্থিত ছিলেন এছাড়াও বিভিন্ন ব্যবসায়িক নেতা ও সংগঠনের প্রধানেরা উপস্থিত ছিলেন প্রসঙ্গত গত বুধবার দুই এপ্রিল ওয়াশিংটনে স্থানীয় সময় বিকাল চারটায় বাংলাদেশ সময় বুধবার দিবাগত রাত দুইটায় হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে সাঁত্রিশ শতাংশ করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড যেখানে বাংলাদেশি পণ্যে এতদিন গড়ে ১৫ শতাংশ শুল্ক ছিল হোয়াইট হাউজের প্রকাশিত চাউট অনুযায়ী বাংলাদেশে মার্কিন পণ্যের উপর চুয়াত্তর শতাংশ শুল্ক আরোপ করে তাই তারা বাংলাদেশের উপর সাঁত্রিশ শতাংশ ডিসকাউন্টেড রিসিভ প্রকাল ট্যারিফ ধার্য করেছে ঘোষিত তালিকা অনুযায়ী পাকিস্তানের উপর উনত্রিশ ভারতের পর ২৬ চীনের পর চৌত্রিশ ইউরোপের ইউনিয়নের পর 20 কম্বোডিয়ার উপর 49, ভিয়েতনামের উপর 46, শ্রীলঙ্কার উপর 44, থাইল্যান্ডের উপর 36, তাইওয়ানের উপর 32, ইন্দোনেশিয়ার উপর 32, সুইজারল্যান্ডের উপর 31 শতাংশ, দক্ষিণ আফ্রিকা দেশ এর উপর 30 শতাংশ, দক্ষিণ কোরিয়ার উপর 25 শতাংশ, জাপানের উপর 24, মালয়েশিয়ার উপর 24, ইসরায়েলের উপর 17, ফিলিপাইনের উপর 17, সিঙ্গাপুরের পর 10, যুক্তরাজ্যে 10 শতাংশ, তুরস্ক ব্রাজিল সিলে অস্ট্রেলিয়া থেকে এদের উপর দশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছেন ডোনাল্ড ট্রাম্প কুমিল্লায় সাবেক রেলমন্ত্রীর বাড়িতে ভাঙচুর আগুন সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক মুজিবের কুমিল্লা গ্রাম উপজেলা গ্রামের বাড়িতে হামলা ব্যাপক আগুন লুটপাটের ঘটনা ঘটেছে শনিবার বিকেলে উপজেলার শ্রীপুর ইউনিয়নের বসুয়ারা গ্রামের বাড়িতেই হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটে মুজিবুল হক কুমিল্লা এগারো গ্রাম আসনে পাঁচবারের এমপি ছিলেন তিনি আওয়ামী লীগ সরকারের আমলে জাতীয় সংসদের হুইপ পরে মন্ত্রী ছিলেন আওয়ামী সরকারের পতনের পর তিনি পরিবার নিয়ে লাপাত্তা স্থানের সূত্র থেকে জানা গেছে শতাধিক লোকজন সংঘবদ্ধ হয়ে একটি দল শনিবার বিকেলে সাবেক মন্ত্রী মুজিবুল হকের বাড়িতে হামলা চালায় সময় তারা তিনতলা ভবনের নিচতলায় ও দোতলায় ব্যাপক করে এবং শেষে নিচতলায় দরজা জানালা ভাঙচুর সহ সংরক্ষিত মালামালায় আগুন ধরিয়ে দেয় ছাড়া ওই বাড়িতে মুজিবুল হকের ভাই ও ভাতিজাদের বেশ কয়েকটি ঘরে একইভাবে লুটপাট ও ভাংচুর করা হয়েছে এ সময় তার এক ভাই আব্দুল মতিনেসিলে জজ আব্দুস সালামের ঘরে ভাঙচুর ও আগুন দেয়া হয় মুজিবুল হকের ভাতিজা তুফাইল আহমেদ সাংবাদিকদের জানান স্থানীয় জামাত শিবিরের দুই শতাধিক নেতাকর্মী লাঠি নিয়ে আমার চাচার বাড়ি এবং আমাদের বাড়িতে ভাঙচুর চালিয়েছে এবং আমাদের বাড়ি ঘরকে ভাংচুর চালানোর পর আগুন দিয়ে দেওয়া হয় এই ঘটনায় তারা বিচার চেয়ে প্রশাসনের কাছে একটি অভিযোগ দায়ের করেছেন তবে বর্তমানে রেলমন্ত্রী দেশে নেই তিনি আত্মগোপনে রয়েছেন বিএনপির কর্মী পরিচয় চাপাতি উঁচের চাঁদাবাজি কিশোরগঞ্জ জেলা সদর হাসপাতালের গেটের সামনে বিএনপির কর্মী পরিচয়ে চাপাতি উঁচে চাঁদাবাজির সময় এক ব্যক্তিকে আটক করে পুলিশে দিয়েছে উপজেলা সোহেল শনিবার দুপুরে কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পুলিশ সুপারের বাসার সামনে প্রকাশ্যে ধারালো চাপাতি উঁচে এক পথচারীর কাছে পাঁচ হাজার টাকা চাঁদা দাবি করে বিএনপির কর্মী পরিচয় দিয়ে বেড়ানো এক সন্ত্রাসী তখন কিং কর্তব্য বিমূর হয়ে পথচারী তার কাছে এত টাকা নেই বলে জানান এবং কৌশলী উপজেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেলকে মুঠো জানান খালেদ সাইফুল্লাহ এসে বিএনপির পরিচয় চাঁদাবাজি করা সেই চিন্তাইকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিএনপি নাম ভাঙিয়ে যারা অপকর্ম করছেন তাদের ধরিয়ে দেওয়ার আহ্বান জানান জেলা বিএনপির সভাপতি খালেদ সাইফুল্লাহ সোহেল কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ মামুন এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন এবং এই ঘটনায় ওই চাঁদাবাজের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন দেখা গিয়েছে তিনি রাস্তায় দিয়ে যাওয়ার সময় বিভিন্ন জনকে ধরে ধরে তারপর চাঁদা চাইছেন এবং এই ঘটনায় অনেকেই অতিষ্ঠ হয়ে বিএনপির নেতাকর্মীদেরকে জানাইছে বিশেষ করে বর্তমানে বিএনপির নাম ভাঙিয়ে অনেকেই চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে পড়ছে বলে উপজেলা বিএনপির ওই নেতা জানিয়েছেন এবং এই ঘটনায় নেতাকর্মীদেরকে সাবধান থাকার জন্য আহ 반 a 이 j 신